এই যে পাইছি,
আব্বা আব্বা কানে ব্যথা পাই তো, সাইরা দাও।
কানে ব্যথা পাও। আর তুই যে সারাটা দিন আমার এই হয়রানিটা করো, সেটা কি আমার কষ্ট লাগে না?
আব্বা সাইরা দাও, ব্যথা পাই। তুমি না আমার ছেলে, তোমার তো একটু হয়রানি করমই।
ও তুমি আমার মা না? আমারও তো মা ছিল, আমার মাই তো আমার এত কষ্ট দেয় নাই।
এক মাই কষ্ট দেয় আরেক মাই কষ্ট দিব।
ও আচ্ছা বুঝছি, এই যে তুই সারাটা দিন সারা গ্রাম জুড়ে টুই টুই করে ঘুরে বেড়াও, এতে তো গায়ের লোকে আমার নানান কথা শোনায়।
তুমি মানুষের কথা কানে তুলো কে?
মারে, মানুষের কথা কানে তুলতে হয় না, কান থাকলে এমনি কানে আইসে পড়ে।
তুমি মনে করবা তোমার কানই নাই, তাহলে আর কথা শুনবে না।
হ বুঝছি, তোমারে নিয়ে আর পারবো না। এখন ঘরে চলো, ঘরে যাই পড়াশোনায় মন দাও, ভালো একটা কিছু করো।
আব্বা সবাইরে দিয়ে কিন্তু সবকিছু হয় না, আপনি মনে করবেন আমারে দিয়া পড়াশোনা হয় না।
এটা আমি জানি, তোমার গাড়ে সাইপে পড়লে তোমার দিয়ে সবকিছুই হইব। এই পাগলি, এই বাবাটার কাছে কাছে থাকবি, বাবার একটু রান্ধে বেড়ে খাওয়াবি, এটা কি তোর ভাল লাগে না? এইটা না করে সারা গ্রাম জুড়ে এই টুই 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 টুই, কি মানে এগুলার? চলো বাড়ি চলো।
আব্বা আব্বা হাতে ব্যথা পায়, আপনি খালি গরু ছাগলের মতন আমার টানেন।
<laughs> তুমি আমার গরু, তুমি আমার ছাগল, তুমি আমার বিড়ালের ছানা। চলো।
না আব্বা হাতটা ছাইরা দেন, ব্যথা পাই আব্বা।
<laughs> তুমি হাতে ব্যথা পাও, আমি বুঝি, তুমি আমার হাত থেকে ছুটে যাওয়ার লেগে কত বাহানা করবা। <laughs> আমি এত বোকা না। চলো চলো।
আব্বা হাতটা ভাঙ্গে গেল আব্বা, অনেক ব্যথা আব্বা গো। ওই আব্বা আব্বা।
এই কে রে? এই কি সমস্যা তোর? তোরে ধরতে পারলে?
কি তুমি আমারে কেমনে ধরবা? আমারে ধরতে হলে গাছে উঠতে হয়, তুমি তো গাছে উঠতে পারো না। শহরে থাকা থাকা হয়েছে একটা পিণ্ড মুরগি, খালি খাও আর ঘুমাও।
তুই যে এত বান্দর হইছস তা তো আগে জানতাম না। এত ফাজলামি শিখছিস কই থেকে?
এইসব শিখতে না সময় লাগে না, যখন মন চায় তখনই শেখা যায়। আমি তো বুঝি নাই যে তুমি আইবা, আমি তো সেই কখন থেকে বয়া রইছি।
তাই নাকি? আচ্ছা আগে গাছ থেকে নাম, তা না হলে গাছ থেকে পড়ে হাত পা ভাঙবে। হাত পা ভাঙলে তো তোর বিয়ে হবে না।
তাই না? আমার কিন্তু হাত পা ভাঙবো না, আমার বিয়া যদি না হয় না আমি তোমার বাড়িতে যাই উঠুম, দেখো।
তোরে আমার বাড়িতে জায়গা দিব কে?
আমারে কারো বাড়িতে জায়গা দেওয়া লাগবো না, আমি নিজেই যাই জায়গা কইরা নেবো, তখন দেখুম নে আমারে কে আটকায়। আমি কি অন্য মানুষের মতো বোকা নাকি?
না এখন নাম। বোকা না, কিন্তু তুই একটু বেশি পাক না।
আচ্ছা তুমি যে কইলা ঢাকা থেকে আসার সময় আমার জন্য কিছু নিয়ে আসবা, কই কিছু তো আনলা না।
তোর জন্য তো আমি নিজেই আসছি, কেন তাতে হয় নাই?
তুমি তো আমার জন্য আসো নাই, তুমি তো আসছো তোমার বাবা মার জন্য, তাই না?
হুম, বাবা মার জন্য আসছি ঠিক আছে, কিন্তু আমি আমার পিচ্চিটার জন্য আসছি।
আমার পিসি বলবা না, আমি কিন্তু পিসি না। হইতে পারে আমি আব্বার মতো লম্বা হইনি, কিন্তু আমি কিন্তু আম্মার মতন সুন্দর হইছি।
তুই সুন্দর, তোর থেকে কত সুন্দর সুন্দর মেয়ে আছে।
ঠিকই আছে, আমি জানতাম তুমি একদিন এই কথা কইবা। শহরে যায় সুন্দর চামড়া দেখছো না, এখন তো আমার ভাল লাগবো না, তাদের সাথেই থাকো।
আরে আরে রাগ করতেছিস কেন? দাঁড়া, আমি তো দেখতেছিলাম আমার পিচ্চিটা আগের মতো রাগ করে কিনা, আগের মতো আমাকে পছন্দ করে কিনা।
তুমি আমার ভুলা যেতে পারো, আমি কিন্তু তোমার ভুলি নেই। আমি প্রতিদিন রাস্তায় এসে দাঁড়ায় থাকি, কখন তুমি আসবা সেটা অপেক্ষা করি।
তাই না? এই জন্যই তো কয়দিন পর পর তোর জন্য ঢাকা থেকে চলে আসি। আমারও মন টেকে না রে, কিন্তু কি করব, জীবনে বড় হইতে হইলে একটু দূরে থাকতে হয়।
আচ্ছা তুমি আমার জন্য কিছুই আনো নাই?
আরে আনছি তো, রাগ করিস কেন? তুই না বলছিলি চকলেট খাবি, এই নে তোর জন্য চকলেট আনছি।
আচ্ছা তুমি আবার কবে যাইবা?
এবার কয়দিন থাকবো, পরীক্ষা শেষ করে আসছি তো, তো চাকরির জন্য চেষ্টা করতেছি রে, দোয়া করিস চাকরিটা যাতে হয়।
আমি তো সব সময় তোমার জন্য দোয়া করি, তুমি তো বুঝোই না।
আচ্ছা চল। যাই।